আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউরোপে যেতে চান অনেকেই, অনেকেরই বয়স হয়ে গেছে বা বিশেষ কোনো কাজে আপনাদের এক্সপিরিয়েন্স নাই, তেমন কোনো কাজ জানেন না, কিন্তু আমরা বাংলাদেশি হিসাবে একটা কাজ সবাই কম বেশি খুব ভালো জানি, সেটা হচ্ছে কৃষিকাজ। কৃষিকাজের প্রতি আমাদের সবারই কম বেশি অভিজ্ঞতা রয়েছে, কারণ আমরা কৃষি প্রধান দেশের মানুষ। অন্যান্য কাজ না জানলেও কৃষিকাজে সবাই আমরা এক্সপার্ট এবং কিছু না কিছু সবাই করতে পারি। তো ইউরোপের একটা জনপ্রিয় দেশ পর্তুগাল, আপনারা জানেন। যদিও সেখানকার যে অভিবাসন আইন সেটার মধ্যে অনেকটাই পরিবর্তন এসেছে। আবার আজকে একটা গুড নিউজও দিব, সেই পরিবর্তনটা কিন্তু কিছুটা চেঞ্জও হতে যাচ্ছে। তো মূলত আজকের ভিডিওটা হবে যারা পর্তুগালে যেতে চান কিন্তু তেমন কোনো কাজ জানেন না, মূলত বয়সও হয়ে গেছে বেশ খানিকটা, 35-40-এর ঘরে বয়স চলে গেছে, তো তারা কিভাবে যেতে পারেন এবং তারা যে পর্তুগালের মতো একটা দেশে যেখানে খুব একটা কিন্তু ইনকাম নাই, খুব একটা স্যালারি কিন্তু খুব একটা ভালো না, কিন্তু তারপরও মোটামুটি ভালো করা সম্ভব, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। সেটা একটু বলে রাখি, কৃষিকাজে যাওয়ার কতটা সম্ভাবনা রয়েছে এবং গেলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, স্যালারি কেমন হবে এবং বর্তমান সময়ে ইন্ডিয়াতে যে এম্বাসি ফেস করা, তারপরে আপনার যাইতে কেমন খরচ হতে পারে বা কি কি অসুবিধা রয়েছে যাইতে গেলে বা কি কি প্রস্তুতি নিয়ে যেতে হবে পর্তুগালে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আপনারা পর্তুগাল নিয়ে সামগ্রিক একটা সিনারিও কিন্তু পেয়ে যাবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, মন দিয়ে দেখবেন এবং যারা চ্যানেলে নতুন সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, পর্তুগালে কৃষিকাজ বলতে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার ফ্রুটস পিকিং বা এই যে ফল তোলার যে কাজটা, যেমন স্ট্রবেরি হতে পারে, ব্লুবেরি হতে পারে বা টমেটো বা কিউকাম্বার, শসা, এই টাইপের এইগুলো পিক করা, গাছে থেকে তোলা, প্লাস হচ্ছে প্যাকেজিং করা, সুন্দর করে প্যাকেজিং করা। এইটা আমার মনে হয় না যে খুব একটা কষ্টের কাজ, কিছুটা গরমের মধ্যেও এগুলো কিন্তু করা যায়। যাদের টুকটাক কাজের অভিজ্ঞতা আছে বা কাজ করে অভ্যাস আছে, আমি মনে করি যে তারা এটা খুব সহজেই কিন্তু করতে পারবে। তো এইটা হচ্ছে মূলত কাজ। আর স্যালারি নিয়ে তো আমি কথা বললামই যে যদি আপনি ডেইলি মানে পার আওয়ার যদি আপনি 4 ইউরো করেও যদি পান, তো ডেইলি আপনি 8 ঘন্টা বা 10 ঘন্টা করে করতে পারবেন। ওভারটাইম যদি করেন, যখন ফুল সিজন যখন চলে তখন কিন্তু আপনি ওভারটাইম করতে পারবেন, 1-2 ঘন্টা কিন্তু ওভারটাইম করতে পারবেন। তো সেইভাবে করে আপনার হিসাব করলে দেখা যায় যে প্রতি মাসে আপনি কিছু ছুটির দিনও তো থাকে, সব মিলে আপনি 800 থেকে 1000 ইউরো কিন্তু ইনকাম করা পসিবল। কিন্তু সমস্যা হচ্ছে কি যে এটা সারা বছর কিন্তু পাওয়া যায় না। যদি আপনি কোনো কোম্পানির আন্ডারে যদি কাজ করেন, হয়তো আপনি 7 মাস বা 8 মাস এটা করতে পারবেন বা 6 মাস করতে পারবেন। এরপরে কিন্তু আর আপনি এই কাজ করতে পারবেন না, কারণ সিজন শেষ হয়ে গেলে তখন আর পারবেন না। তো বাকি সময়টা আসলে আপনি কিভাবে চলবেন, এটা কিন্তু পর্তুগিজ গভর্নমেন্টের একটা রুলস এরকম আছে, যখন আপনার কোনো কাজ থাকবে না তখন যদি আপনি গভর্নমেন্টের কাছে যদি একটা অ্যাপ্লিকেশন করেন, ওরা কিন্তু আপনার মোটামুটি চলার জন্য, থাকা খাওয়া বা আপনার চলার জন্য একটা অ্যালাউন্স কিন্তু আপনাকে দেবে। তো ইউরোপের এইটাই একটা পজিটিভ দিক যে যারা সবসময় কাজের মধ্যে থাকে, হঠাৎ করে কোনো কারণে যদি তাদের কাজ না থাকে, তাদের শারীরিক অসুস্থতা বা দেখা গেল যে সে যে কাজ করতো বা সে যে কাজ এক্সপার্ট সেই কাজ হয়তো তখন নাই, সে অন্য কোনো কাজও করতে পারতেছে না, তখন কিন্তু গভর্নমেন্ট থেকে তাকে একটা সাপোর্ট কিন্তু দেওয়া হয়। এটা হলো ইউরোপের সব থেকে বড় একটা পজিটিভ দিক। এটা পর্তুগালেও এই আইনটা রয়েছে। তো এটা নিয়ে আমার মনে হয় না যে খুব একটা সমস্যা হয়। তো যারা কৃষিকাজ করতে চান, আমি মনে করি ইউরোপের মধ্যে পর্তুগাল খুবই একটা বেস্ট একটা জায়গা। তবে এখানে একটা কথা, সেটা যেটা আমার কাছে সব থেকে একটু শকিং লাগে বা খারাপ লাগে, সেটা হচ্ছে যে পর্তুগালে যাইতে বিশাল অ্যামাউন্টের খরচ হয়, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে যাবে, যারা বাংলাদেশ থেকে যাওয়ার জন্য ট্রাই করে বা এই যে যারা অনেকেই গেছে, আমার পরিচিতই বেশ কয়েকজন আছে, ওরা যে অ্যামাউন্ট দিয়ে গেছে আমার কাছে মনে হয় না যে পর্তুগালে যাইতে আসলে এত টাকা খরচ হওয়া উচিত। অ্যামাউন্টটা কি আপনারা জানেন যে কত টাকা হইতে পারে? অনেকে 18 লাখ 20 লাখ টাকা খরচ করেও গেছে পর্তুগালে, যেখানে আপনার স্যালারি হবে কত, সর্বোচ্চ 800 থেকে 1000 ইউরো। সেখানে যদি আপনি 20 লাখ টাকা খরচ করে যান বা 18 লাখ টাকা খরচ করে যান, এই টাকা আসলে আপনি কতদিনে উঠাবেন? তো সাধারণত পর্তুগালে মানুষ কেন যাইতো? পর্তুগালে যাইতো যে আমরা 5 বছর থাকবো, 5 বছর টিআরসি তে থেকে তারপরে আমরা পিআর পাবো বা পাসপোর্টের জন্য কিন্তু অ্যাপ্লাই করে দিয়ে আমি ইউরোপিয়ান সিটিজেন হয়ে পরবর্তীতে হয়তো ইউরোপের বড় কোনো দেশে আমি চলে যাব। এইটাই সবার মেইন ফোকাস থাকে। কিন্তু কিছুদিন আগে আপনারা জানেন যে একটা নতুন আইন হয়েছে যে এটা 5 বছর থেকে 10 বছর করা হয়েছে, এরকম একটা আইন। পরে এটা তাদের দেশের যে প্রেসিডেন্টের কাছে এই সংসদে পাশ হওয়ার পরে বা তাদের পার্লামেন্টে পাশ হওয়ার পরে যে এই এছাড়াও আরো কিছু এটার সাথে আইন রয়েছে, এগুলো সহ প্রেসিডেন্টের কাছে পাঠানো হয়েছিল, উনি কিন্তু এটাকে প্রত্যাখ্যান করেছেন। এবং গত 2-3 দিন আগের একটা নিউজ আমি দেখলাম যে প্রেসিডেন্ট সম্পূর্ণ এই আইনগুলোকে অসাংবিধানিক বলে ঘোষণা করেছেন এবং তিনি এটা নিয়ে সংসদে এটা নিয়ে আইন পাশ করার জন্য বর্তমান যে যারা ক্ষমতায় রয়েছেন তাদেরকে আহ্বান জানিয়েছেন। হয়তো এই আইনটা নাও থাকতে পারে। তো যদি এই আইনটা কার্যকর হয় যে 10 বছর পরে যে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, তারপরে সবাই কিন্তু ইচ্ছা করলে ফ্যামিলি নিয়ে যাইতে পারবে না, যাদের হাই হাই প্রফেশন আছে বা যাদের স্যালারি ভালো এরা ছাড়া কেউ ফ্যামিলি নিয়ে যেতে পারবে না। তো এইসব কিছু আইন যদি পাশ হয়ে যদি যায় তাহলে কিন্তু পর্তুগালে যাওয়া আমার কাছে খুব একটা ভালো মনে হয় না। বাট আগের মতো রুলস গুলো যদি থেকে যায় যে 5 বছর পরে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, টিআরসি কার্ডে আপনি যে কোনো সময় ফ্যামিলি আনতে পারবেন বা অন্যান্য সুযোগ সুবিধাগুলো আপনি যখন পাবেন, তখন কিন্তু আমার মনে হয় যে পর্তুগাল খুব একটা খারাপ না। যদিও এখানকার স্যালারি কিছুটা হলেও কম। এই কম স্যালারি নিয়েও আমি মনে করি যে যেহেতু দ্রুত এখানে কাগজপত্র হয় আর হচ্ছে এটার পাসপোর্টটাও দ্রুত পাওয়া যায়, এই বিবেচনায় পর্তুগাল আমার কাছে খুব একটা খারাপ মনে হয় না। আর সব থেকে বড় বিষয় যে আপনি যদি ব্যবসা করতে চান, বিজনেস করার জন্য পর্তুগাল একটা বেস্ট জায়গা, কারণ এখানে বিজনেস করতে যে সকল ফর্মালিটিস গুলো রয়েছে এগুলো খুবই সাধারণ, খুব অল্পতেই কিন্তু একটা ব্যবসা ওপেন করা যায় অল্প টাকার মধ্যে। এইটা একটা খুব একটা পজিটিভ দিক। কিন্তু বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয়টা ছিল যে যারা তেমন কোনো কাজ জানেন না তারা আসলে পর্তুগালে যে কি কি কাজ করতে পারেন এবং যেতে কেমন টাকা খরচ হতে পারে। দেখেন, যারা তেমন কোনো কাজ জানেন না তাদেরকে কৃষি কাজ করতে হবে, কারণ আপনারা জানেন যে পর্তুগালের মানে এগ্রিকালচার যে ডিপার্টমেন্টটা সেটা কিন্তু অনেকটাই সমৃদ্ধ।
এবং সেখানে কিন্তু যারা কৃষিকাজ করে বেশ ভালোই ইনকাম কিন্তু সেখানে আছে। কৃষিকাজে একটু কষ্ট থাকে, শারীরিক অনেক বেশি পরিশ্রম কিন্তু হয়। আর কৃষিকাজের যে সময়টা সেটাও কিন্তু সামার বা গ্রীষ্মকাল। তো গ্রীষ্মকালে স্বাভাবিকভাবেই পর্তুগালে কিন্তু কিছুটা গরম থাকে, ইউরোপের অন্যান্য দেশের মতো না, পর্তুগালে কিছুটা কিন্তু গরম সেখানে থাকে, 30, 32, 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কিন্তু উঠে যায়। তো একটু গরমের মধ্যে আপনাকে কাজ করতে হবে। এরকম মেন্টাল এবং ফিজিক্যাল ফিটনেস যদি আপনার মধ্যে যদি থাকে তাহলে কিন্তু আপনি কৃষিকাজকে বেছে নিতে পারেন। এখানে আরেকটা বিষয় আছে কি জানেন, যে কৃষিকাজ আপনি কিন্তু সারা বছর করতে পারবেন না। কৃষিকাজের জন্য একটা নির্দিষ্ট কিন্তু একটা সময় আছে, সেটা 6 মাস 8 মাস এই টাইম পর্যন্তই থাকে। মানে যখন বেশি শীত এসে যায় তখন কিন্তু আর কৃষিকাজ বলতে আর কিছু তেমন কিছু থাকে না। তো ওই সময়টা কিন্তু আপনাকে বসে থাকতে হবে। তো এই ধরনের কিন্তু সমস্যা আপনার হবে। তবে আপনি যে 6 মাস বা 8 মাস বছরে কাজ করবেন, সেখানে কিন্তু একটা ভালো একটা স্যালারি কিন্তু পাওয়ার সুযোগ রয়েছে। তো এই স্যালারি আমি অনেকের সাথে কথা বলে যারা অলরেডি পর্তুগালে কৃষিকাজ করে এরকম অনেকের কাছ থেকে আমার জানার সুযোগ হয়েছে যে তারা আসলে কেমন স্যালারি সেখান থেকে পায়। তো কৃষিকাজের জন্য মান্থলি কোনো স্যালারি নেই। নর্মালি কৃষিকাজের আওয়ারলি মানে প্রতি ঘন্টা হিসাব করে এদেরকে বেতনগুলো দেওয়া হয়। তো কৃষিকাজের বেতন সাধারণত যদি আপনি সরাসরি কোম্পানিতে যে যদি কোম্পানির কোনো প্রজেক্টে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনার সেখানে প্রতি ঘন্টায় 4, 4.5 বা 5 ইউরো পর্যন্ত কিন্তু আপনি স্যালারি পেতে পারেন। আবার যদি কোনো সাপ্লাই কোম্পানির মাধ্যমে, যারা কোনো বড় কোম্পানি থেকে কাজের কন্ট্রাক্ট নিয়ে আপনাকে সেখানে কাজে নিয়োজিত করছে, এরকম কোনো সাপ্লাই কোম্পানির মাধ্যমে যদি আপনি কাজে যোগদান করেন সেখানে আপনার স্যালারিটা আরেকটু কম হবে। কারণ যে ধরেন একটা কোম্পানি যখন কাজের কন্ট্রাক্ট নেয় সে হয়তো পার আওয়ার বা প্রতি ঘন্টায় 5 ইউরো করে কাজের কন্ট্রাক্ট নিয়েছে, কিন্তু আপনাকে তো 5 ইউরো দেবে না, সে আপনাকে দেবে হচ্ছে 4.5 ইউরো। মানে সে যে কাজের কন্ট্রাক্ট নিয়েছে তার জন্য তার লভ্যাংশটা সে রেখে দেন তারপরে আপনাকে দেবে। এজন্য আপনারা চেষ্টা করবেন যে সরাসরি কোম্পানির কোনো প্রজেক্টে আপনি কাজ করার চেষ্টা করবেন। সরাসরি পর্তুগিজ কোনো কোম্পানিতে যদি আপনি কাজ করেন বা তাদের কোনো এগ্রিকালচারাল কোনো ফিল্ডে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু স্যালারিটা টাইমলি পাওয়া যায়, সুযোগ সুবিধাও বেশি পাওয়া যায়, আবার স্যালারিটাও কিন্তু কিছুটা হলেও বড় হয়। বন্ধুরা, বাংলাদেশ থেকে পর্তুগালে যাওয়ার ব্যাপারে সব থেকে বড় যে সমস্যাটা ছিল ইন্ডিয়ার এম্বাসি ফেস করা। ইন্ডিয়াতে যে আপনার পর্তুগালের জন্য যে ভিএফএস গ্লোবালে যে আপনার ডকুমেন্টস গুলো সাবমিট করতে হয়, এইটা নিয়ে ছিল সব থেকে বড় প্রবলেম। কারণ ইন্ডিয়ার ভিসা আমরা ঠিক মতো পাচ্ছিলাম না। ইন্ডিয়ার ভিসা অনেকেই পেয়েছে, কিন্তু অনেক শিথিল ছিল বিষয়টা, অনেক কম, রেশিওটা অনেক কম ছিল। কিন্তু আপনারা জানেন যে আমার আগের ভিডিওতেও দেখেছেন যে সাম্প্রতিক সময়ে কিন্তু ইন্ডিয়া অনেক ভিসা দিচ্ছে। রিসেন্টলি কিন্তু তারা আবার ভিসা দেওয়া শুরু করবে এরকম একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে। তো ইন্ডিয়াতে যে ভিএফএস গ্লোবালে আপনার ডকুমেন্ট সাবমিট করা বা ভিএফএস গ্লোবাল থেকে আপনার যে রেজাল্ট সেটা আপনার পাসপোর্ট কালেকশন, এগুলো নিয়ে কিন্তু এখন খুব একটা জটিলতা আর থাকবে না বলে আমি মনে করি।
কারণ ভিসা রেশিও কিন্তু অনেকটাই বাড়বে ইন্ডিয়ার ভিসা। তো সেক্ষেত্রে আমরা পর্তুগাল নিয়ে প্রস্তুতি নিতেই পারি। বন্ধুরা, আমরা ভিডিও শেষ পর্যায়ে, তবে আপনারা এখনই প্রশ্ন করবেন যে ভাই এজেন্সির নাম বলেন, কাদের মাধ্যমে আমরা পর্তুগালে যেতে পারি? ভাই এজেন্সির নাম বলতে খুব ভয় লাগে, কারণ যে ধরেন আমি একটা এজেন্সি আমার পছন্দ বা তাদের কার্যক্রম আমার পছন্দ, আমি তাদের নাম বললাম, অন্য এজেন্সির লোকজন আমাকে মনে করবে যে আমি মনে হয় ওই এজেন্সির কাছ থেকে টাকা পয়সা খেয়ে তারপরে আমি ভিডিও বানাচ্ছি। ভাই এজেন্সিগুলো আপনারা একটু খুঁজে নেন। আমি অলরেডি কিন্তু বেশ কিছু এজেন্সির নাম আমার অন্যান্য ভিডিওতে কিন্তু বলেছি, প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলতে হবে বিষয়টা এরকম না। আপনারা তাদের মাধ্যমে যে কারোর মাধ্যমে কাজ করেন, তবে সব থেকে বেটার হয় কি জানেন, যদি পর্তুগালে আপনাদের নিজস্ব কেউ যদি থাকে, কারণ পর্তুগালে এখন কিন্তু অনেক বাংলাদেশিরা থাকে। পর্তুগালকে আগে মানুষ ট্রানজিট হিসাবে ব্যবহার করতো ইউরোপের অন্যান্য দেশে ঢোকার জন্য, বাট এখন স্থায়ীভাবে অনেকেই পাসপোর্ট নিয়ে, সিটিজেনশিপ নিয়ে অনেকেই বসবাস করছে। তো আপনাদের নিজেদের যদি কোনো আত্মীয় স্বজন যদি ক্লোজ কেউ যদি থাকে, বিশ্বস্ত কেউ যদি থাকে, আপনি কিন্তু তাদের মাধ্যমেও যেতে পারেন। তারা চাইলেও আপনার একটা ওয়ার্ক পারমিটের ব্যবস্থা তারাও কিন্তু করে দিতে পারে। এইটা সব থেকে বেস্ট অপশন। আর যদি না থাকে, দেখেন যে পর্তুগাল নিয়ে কারা ভালো কাজ করছে। এখন সব থেকে একটা ভালো একটা সুযোগ রয়েছে, কারণ যে ইন্ডিয়ার ভিসাটা কিন্তু আগের থেকে অনেক মানে অ্যাভেলেবেল হয়ে গেছে এবং পাওয়া যাবে সময় মতন। আপনার প্রয়োজনের সময় আপনি ইন্ডিয়ার ভিসাটা ইজিলি করতে পারবেন। তো যার কারণে যারা পর্তুগালে যেতে চান তারা আর এখন বসে না থেকে দ্রুত আপনাদের কাগজপত্র জমা দিয়ে আপনারা কার্যক্রম শুরু করে দেন। এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পাইতেও খুব একটা লেট যে হয় আমার কাছে মনে হয় না। আমি যতদূর শুনলাম একটা এজেন্সির সাথে কথা বললে যে 2 থেকে 2.5 মাসের মধ্যেই কিন্তু ডেট অ্যাভেলেবেল আছে বর্তমানে। তো তারপর আপনারা ভালো করে জেনে নিয়েন, আশা করি যে খুব অল্প দিনের ভিতরেই ডেট পাওয়া যাবে। ভালো একটা কোম্পানিতে যাওয়ার চেষ্টা করুন। আর যদি পারেন তো কাজ শিখে যান, কাজ না শিখে গেলেই সারা জীবন কৃষিকাজ করতে হবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে সিদ্ধান্ত নিন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবাই দোয়া করবেন। আর আমাদের নামে আপনারা জানেন অনেক প্রতারণা চলছে, অনেকে আমাদের নাম ছবি ব্যবহার করে, আমাদের প্রোফাইল পিকচারটা ব্যবহার করে অনেক অ্যাকাউন্ট খুলে অনেক মানুষকে হয়রানি করছে এবং তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে প্রতারণা করছে। এদেরকে প্রতিরোধ করুন। ভিসা রিলেটেড কোনো কাজের সাথে আমি সম্পৃক্ত না এবং আমি এগুলো করি না। সবাই এই বিষয়টা মাথায় ঢুকায় নেন। আর পাশাপাশি হচ্ছে আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট দেন, যেন যারা আমাদের পিছনে লেগে আমাদের বিভিন্ন রকম ক্ষতি করার চেষ্টা করছে তাদেরকে যেন আমরা প্রতিহত করতে পারি। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো ইনফরমেশন নিয়ে, আর নতুন কোনো দেশ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।